Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের first semester SSC Bengali communication skill in Bengali এই টপিকটা থেকে তোমাদের যে এর আগে আমি হচ্ছে চাকরির ইন্টারভিউ কাকে বলে এটা নিয়ে আলোচনা করেছি, আর আজকে আমি চাকরির ইন্টারভিউ প্রদানের যে উদ্দেশ্য এটা নিয়ে আলোচনা করব। আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, তাহলে আমি আলোচনাটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে যে চাকরির ইন্টারভিউ প্রদান করা হয় যে সেটার উদ্দেশ্য কি সেটা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আমি তিনটা হচ্ছে পয়েন্ট করে দিয়েছি, ঠিক আছে, কিন্তু পয়েন্টগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে লিখতে হবে, 3 মার্কস থাকবে, সম্পূর্ণভাবে লিখতে হবে। সেটা আমি মুখে বলে দেব, তোমরা তখন একটু খাতায় সেটা লিখে নেবে, ঠিক আছে। তাহলে আমি যদি এই যে চাকরির ইন্টারভিউ প্রদানের উদ্দেশ্য এটা নিয়ে একটু বলি। এর আগে আমি আলোচনা করেছি চাকরির ইন্টারভিউ কি, সেখানে দুজন থাকবে, একজন হচ্ছে নিয়োগকর্তা, আরেকজন হচ্ছে আবেদনকারী। তো নিয়োগকর্তার কাজ কি হবে, যে আবেদন করবে তার যোগ্যতা কতটা রয়েছে, সে চাকরি তার ক্ষমতায়, তার যে কতটা ক্ষমতা সেটা মূল্যায়ন করবে, ঠিক আছে। তো এই দুজনের ভূমিকা থাকে এবং তাদের সঙ্গে যে সাক্ষাৎ হয়, কথোপকথন হয়, সেটাই হয় চাকরির ইন্টারভিউ। তো আজকে তার পয়েন্টগুলো দেখো আমি যেগুলো করেছি, এর উদ্দেশ্য কি, চলো এক এক করে আমি চলে যাই। প্রথমে আমি লিখেছি, তোমরা যেটা লিখবে এটা আসলে চাকরির ইন্টারভিউ প্রদানের উদ্দেশ্য কি। প্রথম পয়েন্ট রয়েছে আবেদনকারীর যোগ্যতা মূল্যায়ন। এখানে তোমরা লিখবে, আমি মুখে বলছি যে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং জ্ঞানের স্তর মূল্যায়ন করা। এই জিনিসটা লিখবে যে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং জ্ঞানের স্তর মূল্যায়ন করা। মানে কি, যে হচ্ছে হলো এই আবেদনকারীর কতটা যোগ্যতা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, তার জ্ঞানের স্তর কতটা, সেটা মূল্যায়ন করবে নিয়োগকর্তা, ঠিক আছে। তারপরে পরের পয়েন্টে দেখো আমি লিখেছি ব্যক্তিত্বের মূল্যায়ন। এই যে ব্যক্তিত্বের মূল্যায়ন পয়েন্টটা যে রয়েছে, এখানে তোমরা লিখবে যে আবেদনকারীর ব্যক্তিত্ব, আচরণ, আত্মবিশ্বাস, যোগ্যতার ক্ষমতা এবং দলগত কাজ করার ক্ষমতা পরীক্ষা করা। মানে এই জিনিসটা তোমরা লিখবে, এটার আসল উদ্দেশ্য হচ্ছে হলো যে আবেদন করবে তার ব্যক্তিত্ব কেমন, তার আচরণ কেমন এবং তার আত্মবিশ্বাস কতটা রয়েছে, যোগাযোগ ক্ষমতা কতটা রয়েছে, সেটা মূল্যায়ন করা, ঠিক আছে। তারপরে দেখো পরে আমি লিখেছি সংস্থার সাথে মানানসইতা। এই পয়েন্টে তোমরা লিখবে আবেদনকারী সংস্থার সংস্কৃতি ও মূল্যবোধের সাথে মানানসই কিনা তা নির্ধারণ করে। অর্থাৎ এই যে সংস্থার যে সংস্কৃতি যেটা রয়েছে সেটা তার সঙ্গে মানানসই হবে কিনা সেটা কিন্তু নির্ধারণ করে। পরে লাস্টের পয়েন্টে রয়েছে আবেদনকারীর প্রত্যাশা বোঝা। এই পয়েন্টে তোমরা লিখবে যে আবেদনকারীর বেতন, কাজের পরিবেশ এবং কেরিয়ারের প্রত্যাশা সম্পর্কে জানা। মানে যে আবেদন করবে তার যে হচ্ছে হলো তার প্রত্যাশা কি, তার কতটা চাহিদা, তার বেতনটা কেমন দরকার এবং তার কেরিয়ারের কি প্রত্যাশা রয়েছে তার সম্পর্কে, সেটা সম্পর্কে কিন্তু জানা। ঠিক আছে, তো আজকে এই যে চাকরির ইন্টারভিউ প্রদানের উদ্দেশ্য নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.